আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আপনারা অনেকে আমার কাছ থেকে G three রুই মাছ সম্পর্কে জানতে চাচ্ছিলেন যে আমাদের প্রচলিত যে রুই মাছ রয়েছে সেই রুই মাছের থেকে G three রুই মাছের গ্রোথ বেশি হচ্ছে কিনা, এটা দ্রুত বড় হচ্ছে কিনা, এবং পদ্মার রুই মাছ এবং G three রুই মাছ এই দুইটার মধ্যে কোনটা বেশি বড় হবে, দ্রুত বড় হবে, এই বিষয় নিয়ে অনেকে আমার কাছ থেকে জানতে চাচ্ছিলেন। তো এই বিষয়ে আমার যতটুকু ধারণা আছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমে আসি G three রুই মাছ। আসলে G three রুই মাছটা কি, এটা কিভাবে আসলো, কোথায় থেকে আসলো, অনেকেই এটা সম্পর্কে জানে না। যেহেতু আমিও ফার্স্টে জানতেছিলাম না, আমরা আমি মানে শুনতেছিলাম যে G three রুই মাছ আছে, এটা দ্রুত বৃদ্ধি হয়। আমরা কয়েকবার নিয়েছিও, কিন্তু আমরা যারা পোনা ব্যবসায়ী দালালের মাধ্যমে পোনা নিয়েছি আমাদেরকে পৌঁছায় দিয়ে গেছে, কিন্তু সেগুলো আসলে অরিজিনাল G three রুই মাছ ছিল না। তো আমরা কয়েকবার এভাবে প্রতারিত হওয়ার পরে আমার বিশ্বাস উঠে গেছিল যে আসলে G three রুই মাছ বলতে আসলে কিছু নাই, যেগুলো আছে এগুলো এই দালাল চক্র যারা পোনা ব্যবসায়ী তাদের মাধ্যমে এটা ছড়াইছে, তারা অধিক দামে। আর প্রচলিত যে রুই মাছ আছে এই রুই মাছ এবং G three রুই মাছের পোনার দামের বহুত পার্থক্য। তো সেই ক্ষেত্রে ভাবতাম যে প্রচলিত যারা পোনা ব্যবসায়ী আছে তারা হয়তো বা অধিক দামে আমাদের কাছে পোনা বিক্রি করার জন্য এই মাছটার কথা বলে, আসলে এই মাছ বলতে আসলে কিছু নাই। তো এরপরে বর্তমানে এসে আমি কয়েক জায়গায় ঘুরলাম, একটু বুঝলাম, এটা সম্পর্কে ধারণা নিলাম। ধারণা নেওয়ার পরে দেখলাম যে না, অরিজিনাল এই G three রুই মাছ আছে। এবং সেটা বুঝলাম কি করে, আমাদের আমরা যে পোনা ব্যবসায়ীর কাছ থেকে পোনা নিচ্ছিলাম তা নিয়ে না নিয়ে আমরা পোনা কোথায় G three রুই মাছের পোনা পাওয়া যায়, কে বিক্রি করে, এটা খবর নিয়ে আমি বর্তমানে আপনারা হয়তো দু একটা ভিডিও আমার এমন পাবেন যে আমি পোনা নিয়ে আসতেছি নাটোরের এক জায়গা থেকে। সেখান থেকে নিয়ে আসার পরে আমরা চাষে দিয়েছিলাম একটি পুকুরে। চাষে দেওয়ার পরে আমরা সেখানে আলহামদুলিল্লাহ যে রেজাল্ট পাইছি, রেজাল্ট যতটুকু পাইছি তার চেয়ে আমরা সন্তুষ্ট। এই মাছটার কোনো ডিম হয় না, কারণ এখন বর্তমানে যে বাজার মার্কেটে এখন দেখবেন যে অধিকাংশ মাছের পেটে ডিম হয়ে গেছে। যে আমাদের প্রচলিত যে দেশি রুই মাছ এগুলোর অধিকাংশ মাছের পেটে ডিম, কিন্তু যেটা আমরা G three রুই মাছ ছাড়ছিলাম আমাদের একটা মাছেও ডিম হয়েছিল না। তাহলে এই ডিম অডিমের সুবিধা কি, এখন মার্কেটে যে বাজার দেখা যাচ্ছে যে মাছের ডিম হওয়ার কারণে আমরা মার্কেটে যে মাছগুলা নিয়ে যাই যেগুলার পেটে ডিম থাকে না, দেখা যাচ্ছে যে একটা মাছ দুই কেজি সাইজ, একটা পেটে ডিম আছে, একটা পেটে ডিম নাই। তো যেটার পেটে ডিম নাই সেটা সাপোজ ধরেন আমি দুই কেজি মাছ বিক্রি করতেছি মার্কেটে তিনশো পঞ্চাশ টাকা কেজি, আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি বলতেছি ডিম ছাড়া যেটা, সেটা ধরুন সাপোজ আমি তিনশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতেছি, আর যেটার পেটে ডিম আছে ওইটা যা বিক্রি করতে হচ্ছে আমার দুশো সত্তর আশি নব্বই টাকা, সর্বোচ্চ তিনশো টাকা কেজি। কেজিতে পঞ্চাশ থেকে সত্তর আশি টাকা দামে ডিফারেন্স হয় ডিম এবং যেটার পেটে ডিম নাই সেটার মধ্যেও। তো এটা জি থ্রি গ্রোথ যতটুকু, এই ডিমের সময় এসে বাজারে বিক্রি করতে গেলে দেখা যাচ্ছে যে মাছের দামও বেশি পাওয়া যায়, কারণ এটা আড়াই তিন কেজি না হওয়া পর্যন্ত এটা পেটে ডিম আসে না, এটা সবচাইতে বড় সুবিধা। তো হ্যাঁ, এখন আমি বুঝলাম যে অরিজিনালি জি থ্রি আছে, আমরা যেগুলা নিছি দালালের কাছ থেকে আমরা প্রতারিত হয়েছি। তো এখন বলি যে জি থ্রি রুই মাছটা এলো কোথায় থেকে। এটা যে বাইরে থেকে হাইব্রিড কোনো জাত এনে আমাদের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে এটা কিন্তু তা না। এটা ওয়ার্ল্ড ফিশ এটা প্রথমে নিয়ে আসে। আর ওয়ার্ল্ড ফিশ এটা কিভাবে নিয়ে আসে? ওয়ার্ল্ড ফিশ হালদা, পদ্মা এবং যমুনা এই তিনটা নদী থেকে তারা ডিম সংগ্রহ করে। হালদা, পদ্মা এবং যমুনা এই তিনটা নদী থেকে তারা ডিম সংগ্রহ করে সেগুলো কালচারে দেয়, মানে নার্সিং করে, সেটা চাষে দেয়, সেখান থেকে ব্রুট সংগ্রহ করে। এই তিনটা নদীর মাছের ব্রুট সংগ্রহ করে, এখান থেকে মেল ফিমেল সংগ্রহ করে যেগুলো সর্বোচ্চ রেজাল্ট। এই তিনটার আবার তারা সংমিশ্রণ করে, মানে ক্রস করায় হালদার মাছ, পদ্মার মাছ, যমুনার মাছ, এই তিনটার মেল ফিমেল নিয়ে তারা মিক্সিং করে, মানে ব্রুট সংগ্রহ করে ওটা যখন ডিম আসে বড় হয় সেটা ডিম সংগ্রহ করে সেটা আবার মানে ক্রস করে ওইটা আবার যে ডিম পায় সেটা আবার চাষে দেয়। দিয়ে এভাবে দুই হাজার বারো সালে তারা প্রথম এই ডিম সংগ্রহ করে এবং দুই হাজার বিশ সালে এসে তারা রেণু বাজারে ছড়ায়। এই আট বছর তারা এটা নিয়ে গবেষণা করে। এটা যে হাইব্রিড জাত তা কিন্তু না, এটা আমাদের দেশীয় জাত, কিন্তু এটা এভাবে আসে মার্কেটে ছড়ায় যে তিনটা নদীর মাছ নিয়ে তারা কাজ করে, কাজ করে তা সেখান থেকে সর্বোচ্চ যেগুলো রেজাল্ট আসে সেগুলো আবার নিয়ে তারা বুট কালেকশন করে, সেগুলা থেকে আবার রেণু সংগ্রহ করে সেটা আবার চাষে দিয়ে তার মধ্যে আবার বাছাই করে আট বছরের গবেষণার পরে সেটার রেণু মানে বা ডিম নার্সারির মাধ্যমে কৃষক পর্যায়ে ছড়ায় দেয়। কিন্তু বর্তমানে আপনি খোঁজ নিলে দেখবেন যে অধিকাংশ হ্যাচারিতেই জি থ্রি রুই মাছ পাওয়া যাচ্ছে। আসলে অধিকাংশ হ্যাচারিতে জি থ্রি রুই মাছ পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় সেগুলো আমাদেরকে ঠকানো হয়।
এখন যারা জানতে চাচ্ছিলেন যে G3 রুই মাছ বড় হয় কিনা, হ্যাঁ অবশ্যই G3 রুই মাছের গ্রোথ এই যে আমাদের প্রচলিত যে রুই মাছ রয়েছে সেগুলা থেকে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট বেশি হয়। একেবারে যে আহামরি ডাবল হয় তা না, দেখা যাচ্ছে যে পঁচিশ পার্সেন্ট বেশি বৃদ্ধি হয় যদি সঠিক ব্যবস্থাপনা থাকে। এখন আপনার পুকুরের পরিবেশ ভালো না, খাবারের মান ভালো না, সব দিকেই থাকতে হবে। একটা দুইটা পুকুর আপনি সেম সেম নিয়ে দুইটাই সেম পরিবেশ যদি থাকে তাহলে দেখা যাচ্ছে যে যেটা আপনার আমাদের প্রচলিত রুই মাছ আর একটা যেটা G3 রুই মাছ, দুইটা দুই পুকুরে কালচারে দিলে দেখা যাচ্ছে যে এটা পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট গ্রোথ বেশি হবে G3 রুই মাছের। তো অনেকে আমাকে বলছে, আমি যেহেতু পোনা নিতে চাচ্ছিলাম G3 রুই মাছ কারো কাছে আছে কিনা এটা নিয়ে আমি জানতে চাচ্ছিলাম। তো অনেকে আমাকে বলছিল যে ভাই আমি এতদিন ধরে চাষ করি, আমার কাছে G3 রুই মাছের পোনা আছে। আমি তাদেরকে প্রশ্ন করছি আসলে G3 রুই মাছটা আসছে কোথায় থেকে, তারা আর বলতে পারে না যে G3 রুই মাছ কোথায় থেকে আসছে। হ্যাঁ, এক ভাইকে আমি কমেন্ট করেছিলাম, তিনি বলছে ভাই একটা কথা বললেন হাস্যকর। ভাই আপনার কাছে হাস্যকর মনে হতে পারে, কিন্তু আপনার উত্তর দেওয়ার প্রয়োজন ছিল যে G3 রুই মাছটা কোথায় থেকে আসছে। আপনি যদি G3 রুই মাছ দীর্ঘদিন চাষ করে থাকেন তাহলে আপনার এই বিষয় সম্পর্কে ধারণা থাকা উচিত আমি মনে করি। কিন্তু যাদের কাছে নাই, অযথাই চাষ প্রতারণা করবেন না চাষিদের সাথে। তো এখন আসি যে G3 রুই মাছ এবং পদ্মার রুই মাছের মধ্যে কোনটার গ্রোথ বেশি। দেখুন, এটা G3 যে পোনা আমাদের মধ্যে ছড়াইছে, এটা দুই হাজার বিশ সাল পর্যন্ত, বিশ সালের আগ পর্যন্ত এটার গবেষণা চলছে। বিশ সালে এটা এসে মার্কেটে ছড়াই গেছে। সেই রেণু ডিম বিভিন্ন হ্যাচারি মালিকরা সংগ্রহ করছে, তারা সেখান থেকে মানে নার্সিংয়ে দিয়ে সেই মাছগুলো ব্রুট নিছে, ব্রুট নিয়ে সেইখান থেকে ডিম সংগ্রহ করছে, ডিম সংগ্রহ করে বাজারে ছড়াই দিছে। এখনও ওইটাই চলতে আছে। দেখুন, একবার ব্রুট আসছে মানে রেণু আসছে, ওইটার পরে যে ব্রুটগুলা তারা ওই রেণু থেকে ব্রুটগুলা সংগ্রহ করছে, তারপর থেকে কিন্তু পর্যায়ক্রমে ওই একইভাবে চলতে আছে। যে একটা ব্রুট দিয়ে যে আপনাকে বারবার মাছ দিচ্ছে তা কিন্তু না, তারা যে রেণুগুলা ছাড়তিছে সেই রেণুগুলার মধ্যে থেকে আবার ব্রুট সংগ্রহ করতেছে। কিন্তু এটা নিয়ে কিন্তু নতুনভাবে যে আবার গবেষণা করে ছাড়া, এটা হ্যাঁ গবেষণা করে ছাড়তিছে, কয়েকটা হ্যাচারি ছাড়তিছে। আসলে সেগুলা সম্পর্কে এখনো আমি অতটা বিস্তারিত জানতে পারিনি। কয়েকটা হ্যাচারি মানে ভালো ভালো ব্রুটগুলি নিচ্ছে, নিয়ে তারপরে রেণু সংগ্রহ করতেছে, কিন্তু সব হ্যাচারি তা না।
তো পদ্মার পোনা মানে G three রুই এভাবে আটকায় আছে এখন পর্যন্ত। এটা নিয়ে নতুন গবেষণা হচ্ছে কি না আমি জানি না। আমি ওয়ার্ল্ড ফিশ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার জন্য আমি বহুত চেষ্টা করেছি, কিন্তু আসলে পারিনি। আমি নেটে সার্চ করেও তাদের কোনো ঠিকানা পাইনি। তো সেই কারণে আমি তাদের সাথে যোগাযোগ করতে পারতেছি না। যদি আপনাদের কারো কাছে তাদের সাথে পরিচয় থাকে, ঠিকানা থাকে, তাহলে অবশ্যই আমাকে দিবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব। এখন যেহেতু আপনি জানতে চাচ্ছিলেন যে G three রুই মাছ এবং পদ্মার রুই মাছের মধ্যে কোনটা ভালো হবে, ভাই আপনি যদি অরিজিনালি পদ্মার মাছ পান, যেটা আসলে দেখা যাচ্ছে যে আমরা সবসময় অরিজিনাল মাছ কিন্তু পাই না, তো অরিজিনাল পদ্মার মাছ যদি আপনি পান তাহলে অবশ্যই আপনি অরিজিনাল পদ্মার মাছ নিয়ে নেবেন। এটা অনেক মানে জিতে এখন বর্তমান যে G three চলতেছে সেটা থেকে ভালো রেজাল্ট হবে আমি আশা করি। কিন্তু বর্তমানে না, যারা পোনা দিচ্ছে তারা আমাদের সাথে প্রতারণা করার কারণে আমরা আমাদেরকে বলতেছে যে পদ্মার মাছ, কিন্তু আমাদেরকে অরিজিনালি পদ্মার মাছ দিচ্ছে না। আমরা সেখানে প্রতারিত হয়ে যাচ্ছি, আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছি না, আমরা বলতেছি পদ্মার মাছ ভালো না। কিন্তু যদি আমাদেরকে অরিজিনালি পদ্মার মাছ দেয় তাহলে আপনার জি থ্রির চাইতে বর্তমান যে G three এর চাইতে ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি উত্তরগুলি পেয়েছেন। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কালকে, আজকে শুক্রবার, কালকে শনিবার রাত নয়টার হয়তো বা দশ মিনিট প্লাস মাইনাস হতে পারে, নয়টার মধ্যে আপনাদের সামনে আমি লাইভে আসবো ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, সুস্থ রাখে, আমার এই যে এই ফেসবুক পেজে আমি লাইভে আসবো ইনশাল্লাহ। যদি আপনারা কারো কোনো পরামর্শ বা কোনো বিষয় জানার থাকে তাহলে এই পেজে জয়েন করুন। আগামীকাল রাত নয়টা মধ্যে আমি লাইভ আসবো ইনশাল্লাহ। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।